আহ, কি সুন্দর, অপূর্ব!
টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। রেসিপি ইউনিক স্টাইলে ডিমের ঝোল। তার জন্য আমি আগে থেকে 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি। আলু, টমেটো, গোটা গরম মশলা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, গরম মশলা, কাশ্মীরি লঙ্কা, ঘি, সর্ষের তেল, আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো, অতি অবশ্যই আমাকে ফলো করবে। তেজপাতা, গোটা গরম মশলা। লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো আদা রসুন বাটা।
দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে দেবো জল। ঢাকনা চাপা দিয়ে দেবো। 5 মিনিট বাদে ফিরে এলাম। দিয়ে দেবো জিরে গুঁড়ো। 1 চামচ ঘি। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো।
ইউনিক স্টাইলে ডিমের ঝোল রেডি হয়ে গিয়েছে। আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার আমি গরম গরম ভাতে আমার ছেলেকে খেতে দেবো।
আহ, কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এরকম রেসিপি তৈরি করবেন, যা সুন্দর হবে একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, টেস্টে ভরপুর ঝুমার রান্না ঘর ক্লিক করেন বেল আইকন এবং নোটিফিকেশন বারটি অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আমাদের কাছে পৌঁছে যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। আজকের রেসিপিটা এই পর্যন্ত।